আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো পাতিল ভরে খিচুড়ি রান্না করতেছি, যেহেতু ঠান্ডা দিন সবজি খিচুড়ি রান্না করতেছি। আমরা কম বেশি কিন্তু সবাই সবজি খিচুড়িটা পছন্দ করি। আমার মনে হয় না এমন কেউ নাই যে সবজি খিচুড়ি পছন্দ করে না। তো আমার কাছে যেগুলো সবজি ছিল সেগুলো দিয়েই মানে একটু সবজি খিচুড়ি রান্না করে নিতেছি, সাথে একটু ডাল দিয়েছি। ডালটা হচ্ছে যে আমি যেহেতু মানে আমার বাসায় একটা ডাল ছিল মসুরের ডাল, এই ডালটাই বেশি খাওয়া হয়, এটাই দিছি শুধু। আর এই তো খিচুড়ির সাথে খাওয়ার জন্য একটু করল পটল ভাজি করে নিতেছি। আর আমি একটু কাঁকরোল আজকে একটা অন্যরকমভাবে খাবো, যেটা হচ্ছে যে আসলে এটা কোনো মানে রিভিউ না বা কারো প্রমোশন করানো না। এটা হচ্ছে যে শান্ততুলি আপুর ব্লগ ভিডিওতে দেখছিলাম যে আপু এভাবে কাঁকরোল দিয়ে ভর্তা করে খাইতেছে, মানে কাঁকরোল ভর্তা করতেছিল। তো কাঁকরোল ভর্তাটা আসলে আমি কোনোদিনও খাই নাই, ফার্স্ট টাইম আপুর ভিডিওটা দেখে আমার এত খাইতে ইচ্ছা করতেছিল, ভাবলাম যে আমিও আজকে বাসায় বানাই। এই তো যাই হোক, আমি দুইটা কাঁকরোলটা এভাবে কেটে নিছি, কেটে একটু হলুদ লবণ মিক্স করে একটু ভেজে নিতেছি, সাথে একটু শুকনা মরিচও ভেজে নিছি। এগুলো দিয়ে ভর্তাটা করব। মানে অসাধারণ ছিল ভর্তাটা খাওয়া, মানে ওনারা যে যেভাবে রিভিউ দিতেছিল, আমাকে আমার তো মূলত তখনই আমি বানাই, কিন্তু তখন আমার ফ্রিজে কাঁকরোল ছিল না, তাই আর বানানো হয় নাই। তো পরে কাঁকরোল নিয়ে আসার পরে ভাবলাম যে আমি ওনাদের মতো একটু ভর্তা করে খাই, দেখি কেমন লাগে। কিন্তু আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে, আপনারাও কিন্তু চাইলে বাসায় ট্রাই করতে পারেন। অনেক সময় দেখবেন যে আমরা অনেক মানে অনেকের ভিডিও দেখতে দেখতে কোনো একটা ভিডিও ভালো লাগে বা তার রেসিপিটা আমরা ফলো করে হচ্ছে খেতে ট্রাই করি। আমার ক্ষেত্রেও কিন্তু সেম ওইটাই হয়েছে। আর এখানে কিছু কাঁকরোল আমি আলু দিয়ে ভাজি করে নিতেছি। কাঁকরোলটা আমার অনেক পছন্দের, ভালো লাগে খেতে। কিছু কাঁকরোল ভাজি করে নিলাম। কাঁকরোলটা মনে হয় আমার মানে এই সবজিটা খুবই তাড়াতাড়ি শেষ হয়ে যায়, মানে গরমের সবজি হলেও মানে খুব অল্প দিনে আমি বাজারে এই সবজিটা পাই, একদমই মানে কি বলবো পাওয়া যায় না। কিছুদিন পর দেখবো যে এই সবজিটা আর পাবোই না, এমন হয়ে যায়। আর এই তো সন্ধ্যায় কিছু হচ্ছে মানে খোলায় হচ্ছে আমি একটু বুট ভেজে নিতেছি। বৃষ্টির দিনে কিন্তু বুট খেতে ভালোই লাগে। আর দেখলাম যে অনেকদিন আগের বুট কিছু ছিল, এগুলাকে বের করে নিছি। বের করে নিয়ে ভাবলাম যে অল্প কিছু ভাজি করে, সবগুলো ভাজি করবো না, অল্প একটু মানে ভাজি করে নিব। খাওয়ার পরেও বেশ ভালো লাগতেছিল। অনেকে আছে যে মানে বুট এরকম করে ভাজি করে খায় বা কাঁঠালে বিচি ভাজি করে খায়, ভালো লাগে। আর এই তো খিচুড়ি রান্না করার সময় আমি সবগুলো সবজি ভালো করে একদমই চাল ডাল সব মিক্স করে একদম ভালো করে ভেজে নিছি। আর খিচুড়ি রান্না করার সময় আমরা যত ভালো করে ভেজে নিব ততই কিন্তু মনে হয় টেস্ট একটু বেশি লাগে মাখানোর চেয়ে, মানে আমার কাছে মনে হয় এভাবে রান্না করলে বেশি ভালো লাগে। আমি সবসময় সবজি খিচুড়িটা এভাবে রান্না করি, এ তো খেতেও কিন্তু অনেক ভালো হয়েছিল। আর ঠান্ডা দিন হলে কেন জানি খিচুড়ি খেতে মন চায়। আমার মতো কি সবারই নাকি ঠান্ডা দিন হলে খিচুড়ি খেতে ইচ্ছা করে? আমার তো খুবই ভালো লাগে ঠান্ডা দিনে খিচুড়ি। মাংস লাগবে না, যে কোনো ডিম ভাজি বা যে কোনো ভাজি ভর্তা দিয়ে কিন্তু খিচুড়িটা বেশ ভালো লাগে। এই তো আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।